হ্যাঁ।
ভালো আছো ভাই?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, বলছি ভাই, তোমার যারা ভালোবাসে, তোমাকে যারা ভিডিও, তোমার ভিডিও যারা দেখে, তাদের কমেন্ট আসছে আমার যে সফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি এখনো ফিরে যায়নি, মানে এটা তোমার যারা ভালোবাসে তারা জানতে চাইছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো?
হ্যাঁ। হুম, পল্লী ফিরে গেছি, কাজও শুরু করে দিয়েছি।
তো কাজ শুরু করে দিয়েছো, তো ভিডিও কবে আসবে? আমরাও তো দেখবো, অনেকদিন অপেক্ষায় আছি। আমরা এটাই চাইছিলাম যে সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক। তো Finally তোমার মুখে শুনে খুবই ভালো লাগলো যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো। তো ভিডিও কবে আসছে সেটা বলো।
এই পাঁচ ছ দিন।
পাঁচ ছ দিনের মধ্যে ভিডিও দেখতে পাবো আমরা?
বন্ধুরা, তো খুশির খবর, Finally কিন্তু সফিক পল্লীগ্রাম টিভিতে আবারও ফিরে আসছে। তো এটা কতটা সত্য বা এটার ভিতরে কি আছে, আদৌ কি সত্যি ওটা সফিক ছিল বা সত্যি কি সফিকের নাটক আসছে বা কি হচ্ছে, সবই আমি তুমি তোমাদেরকে জানাবো। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে সফিক সত্যি কি ফিরে আসবে কি না, সফিক ছাড়া পেয়েছে, আদৌ কি সফিক পল্লীগ্রাম টিভিতে কাজ করবে বা অন্য জায়গায় কোথায় কাজ করবে, তো সেটাই তোমরা জানতে চেয়েছিলে। তো আজকে তোমাদের সবটাই বলবো সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে এসছে কি না। তোমরা সবাই জানো সফিক কিন্তু জেল থেকে ছাড়া পেয়ে গেছে এবং সফিক কিন্তু এখন ভিডিও করাটা বন্ধ রেখেছে। ওখান দিয়ে বলে দিয়েছে যে এখন ভিডিও করতে পারবে না কোর্ট থেকে। তো সফিক, সফিকের শাশুড়ি, সফিকের মা বাবা সবাই কথা বলে সফিককে মানে এটা মানে লিগ্যালি ইয়ে করে দিয়েছে যে সফিক এখন ভিডিও করতে পারবে। সফিকের কিন্তু এতদিন ভিডিও করা বন্ধ ছিল এবং ওইটা করার পর সফিকের শাশুড়ি সবাই মিলে সফিকের মানে পল্লীগ্রাম টিভি রবুল শেখের কাছে গিয়ে আবার কথা বললো যে আবার আমার ছেলেটাকে যেমনভাবে রেখেছিলে, সফিককে যে আমার তোমাদের কাছে রেখেছিলে ভিডিও করাতে তেমনভাবে করাবে। তো রবুল শেখও হ্যাঁ করে দিয়েছে। রবুল স্যারও পল্লীগ্রাম টিভিতে সফিককে আবার ফিরিয়ে নিয়েছে। তো সফিক অলরেডি কাজ শুরু করে দিয়েছে আর এক দুদিনের মধ্যে আমরা সফিকের ভিডিও কিন্তু দেখতে পাবো। তো সফিকের সাথে আমার একটা চেনাশোনা দাদা কথা বলেছে, সেই সেই দাদার কথাটা তোমাদেরকে আমি শোনাবো। তার আগে কিন্তু ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো সফিক কি বলে। তো বন্ধুরা let's start, Shafiq কি বলছে তোমরা দেখে নাও।
বলেছিলাম যে খুব তাড়াতাড়ি আমি সফিকের সঙ্গে দেখা করতে যাচ্ছি, দেখা করে তোমাদেরকে সত্যটা জানাবো। কিন্তু এই মুহূর্তে সফিকের সঙ্গে দেখা করাটা পসিবল হচ্ছে না। আমি চেষ্টা করেছি দেখা করার, কিন্তু দেখা করতে পারছি না। ওই কারণেই আমি সফিকের কাছে ফোন করেছি, ফোন করে জেনেছি কিছু যে আসলে সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি যায়নি।
সফিক, সফিকের এটা কিন্তু ফেক না, সত্যিই কিন্তু সফিক এটা।
সফিকের সঙ্গে কথা বলার আগে কিন্তু সফিকের শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছিল, আর সফিকের শাশুড়ি বলেছে যে আমরা সফিককে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য কথা বলে এসেছি।
আমি তো খুবই এক্সাইটেড যে সফিক আবার ভিডিও দেবে। খুবই, কে কে তোমরা এক্সাইটেড কমেন্টে নিশ্চয়ই জানাবে।
মানে সফিকের বাড়ির ফ্যামিলিরাও গিয়েছিল, তারার বাড়ির ফ্যামিলিরও লোক গিয়েছিল। এরা দুই ফ্যামিলি সফিককে নিয়ে রবিউলদার সঙ্গে কথা বলে সফিককে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য বলেছে। তো এখন রবিউলদা সফিককে বলেছে যে ঠিক আছে, সফিক আগে যেভাবে কাজ করতো ঠিক সেইভাবেই আমাদের এখানে কাজ করবে, কোনো অসুবিধা নেই।
সফিক, সফিকের এটা কিন্তু ফেক না, সত্যিই কিন্তু সফিক এটা।
আর এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু সফিকের শাশুড়ি আমাকে বলেছে। আর সফিকের শাশুড়ির কথা বলার পর শুধুমাত্র তোমাদেরকে শোনাবো বলে আমি সফিকের কাছে ফোন করেছি।
আমি তো খুবই এক্সাইটেড যে সফিক আবার ভিডিও দেবে।
বাই the way আরেকটা কথা বলি, সফিকের আগে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা কিন্তু সফিকের বন্ধ হয়ে গেছে।
খুবই, কে কে তোমরা এক্সাইটেড কমেন্টে নিশ্চয়ই জানাবে।
সফিক কিন্তু একটা নতুন নাম্বার তুলেছে, আর সেই নাম্বারটা কিন্তু আমার জোগাড় করতে অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে। সফিকের কাছে ফোন করি, সফিক কি বলছে শোনাবো তোমাদের। সফিক, ভালো আছো ভাই?
হ্যাঁ। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
সফিক, সফিকের এটা কিন্তু ফেক না, সত্যিই কিন্তু সফিক এটা।
হ্যাঁ বলছি ভাই, তোমার যারা ভালোবাসে, তোমাকে যারা ভিডিও, তোমার ভিডিও যারা দেখে, তাদের কমেন্ট আসছে আমার যে
হ্যাঁ।
আমি তো খুবই এক্সাইটেড যে সফিক আবার ভিডিও দেবে।
সফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি এখনো ফিরে যায়নি।
হ্যাঁ।
খুবই কে কে তোমরা
মানে এটা তোমার
হ্যাঁ।
এক্সাইটেড কমেন্টে নিশ্চয়ই জানাবে।
যারা ভালোবাসে তারা জানতে চাইছে। তো তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো?
হ্যাঁ। হুম, পল্লী ডিউটি ফিরে গেছি, কাজও শুরু করে দিয়েছি।
তো কাজ শুরু করে দিয়েছো, তো ভিডিও কবে আসবে? আমরা তো দেখবো, অনেকদিন অপেক্ষায় আছি। আমরা এটাই চাইছিলাম যে সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক। তো ফাইনালি তোমার মুখে শুনে খুবই ভালো লাগলো যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো।
সফিক, সফিকের এটা কিন্তু ফেক না, সত্যিই কিন্তু
তো ভিডিও কবে আসছে সেটা বলো।
এই পাঁচ ছ দিন।
সফিক এটা।
পাঁচ ছ দিনের মধ্যে ভিডিও দেখতে পাবো আমরা?
হুম।
ও
আমি তো খুবই এক্সাইটেড যে সফিক আবার ভিডিও দেবে।
এটা আমি একটা আইডিয়া করে বলছি, তোমাদের মধ্যে হয়তো এই প্রশ্নটা জাগতে পারে। তো এবার আমি সফিককে জিজ্ঞাসা করব যে পল্লীগ্রাম টিভিতে তো সফিককে আগে হিরোর পার্ট দিত, কিন্তু মাঝখানে আমরা দেখতাম যে সফিক কিন্তু হিরো থাকতো না, সফিক সাইড হিরো অথবা ভিলেন এই সমস্ত পার্ট নিত।
খুবই কে কে তোমরা এক্সাইটেড কমেন্টে নিশ্চয়ই জানাবে।
তো সফিককে আমরা জিজ্ঞাসা করব ওকে কি আমরা হিরোর পার্টই দেখতে পাবো এবার থেকে?
সফিক, সফিকের এটা কিন্তু ফেক না, সত্যিই কিন্তু সফিক এটা।
এটা আমি সফিককে জিজ্ঞাসা করবো, আর সফিক কি বলে শোনাবো তোমাদের, চলো।
আচ্ছা, আর একটা কথা জানার ছিল, মানে এই যে তুমি পল্লীগ্রাম টিভিতে আগে কাজ করতে, অনেক সময় আমরা দেখেছি যে তুমি সবসময় হিরোর পার্টে থাকতে, কিন্তু মাঝখানে একটা দিন ছিল যে অনেক সময় তোমাকে হিরোর পার্ট দিত না।
আমি তো খুবই এক্সাইটেড যে সফিক আবার ভিডিও দেবে। খুবই কে কে তোমরা এক্সাইটেড কমেন্টে নিশ্চয়ই জানাবে।
তো এখন কি আমরা হিরোর পার্টেই তোমাকে দেখতে পাবো আবার?
হ্যাঁ, হিরো করতেও দেখতে হবে, সব পার্টে সব ধরনের, সবাই মিলে মিলেমিশে কাজ করছি, সব ধরনের পার্ট করবো,
সফিক, সফিকের এটা কিন্তু
আচ্ছা
হিরো থেকে নায়ক যা ইচ্ছা সব।
ফেক না, সত্যিই কিন্তু সফিক এটা।
আচ্ছা, খুব ভালো। আমারও খুব ইচ্ছা ছিল যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাও।
আমি তো খুবই এক্সাইটেড যে সফিক আবার ভিডিও দেবে।
গাইস সত্যি বলছি, আমি কিন্তু মন থেকে বলছি, আমার কিন্তু প্রচন্ড পরিমাণে ভালো লাগছে।